হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর দিবস পালন ও স্বেচ্ছা রক্তদান শিবির শনিবার 27শে জুলাই বেলা 11টা থেকে শুরু হয়। শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে বিকেল 3টে পর্যন্ত চলে রক্তদান শিবির। উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সভাপতি মিলন মণ্ডল, জেলা তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেস সম্পাদক আজিজুর রহমান সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। প্রায় 500 জনের বেশি স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করলেন, জানালেন জেলা তৃণমূল সাংগঠনিক তৃণমূল কংগ্রেস সম্পাদক আজিজুর রহমান।
অন্তর মন বিকশিত করো অন্তরতর হয়ে, অন্তর মন বিকশিত করো অন্তরতর হয়ে। নয়নমণি বিন্দু তাহার পান।
মোরা এক সে দেশের খাইব হাওয়া, এক সে দেশের জল,
এক সুরে গাই গান।
চিমটি মেরে আধার রাতে করি মোরা হানাহানি।
এই দিন দুষ্কার মোরা এক।
উপস্থিত হয়েছেন আমাদের রেণুকা সুগারের ভাইস প্রেসিডেন্ট ভিপি বরুণ সারেঙ্গি, আমি বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। এরপরে আমরা শুনে নেব, এরপরে আমরা দেখে নেব আমাদের নৃত্যশিল্পী সমীক্ষা মাইতির থেকে।
শ্রাবন্তীদি থেকে আমার কল্পনাদি এবং অন্যান্য সোমা রেখা থেকে শুরু করে প্রত্যেকটাকে আমি শুভেচ্ছা জানাই। এবং এই দিনটিতে যেভাবে আমাদের এই পালন করে চলেছে, সত্যিই তো আজ দেখেই মনে হচ্ছে এখানে যেন একটা উৎসব হচ্ছে। উৎসবের মধ্যেই কিন্তু আমাদের দেখতে পাচ্ছি মহিলারা ভীষণভাবে এগিয়ে এসছে। প্রত্যেকটা জায়গাতেই আমরা মহিলারা এগিয়ে যাই এবং সকলের কাজে আমরা ঝাঁপিয়ে পড়ি। আমরা এইভাবেই প্রত্যেকটা বছরের ন্যায় এবছর রক্তদান শিবিরের সাথে সাথে চারা গাছ বিতরণ হচ্ছে। আমাদের জানেন, আমফান থেকে শুরু করে যেভাবে আমাদের এই হলদিয়াতে এই বৃক্ষরোপণ আমাদের খুবই দরকার। এই বৃক্ষরোপণ প্রত্যেকটি অনুষ্ঠানেই কিন্তু বৃক্ষরোপণ হচ্ছে, কিন্তু এই বৃক্ষরোপণের আজকে যে 27শে জুলাইয়ের যে বৃক্ষরোপণ এবং এই যে রক্তদান, মানুষের সত্যিই আমরা পেপার পত্রিকায় পড়ছি এখন খুবই রক্তের সংকট দেখা দিচ্ছে। আমরা এইভাবেই যদি আমরা এগিয়ে যাই যে এই নানুর দিবসে একটা যেন আমরা দেখছি উৎসবের মতন চলছে, কারণ মানুষ ঝাঁপিয়ে পড়ছে। মানুষকে বাঁচাতে গেলে আমাদের কতটাই রক্তের প্রয়োজন। এইভাবে আমরা প্রত্যেকেই যদি আগামী দিনে প্রত্যেকের পাশে দাঁড়িয়ে আমরাই সব নেব, কারণ সুখ দুঃখে আমরাই থাকি, আমরাই থাকবো। হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস যেমন আছে তেমন থাকবে, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
নমস্কার।
প্রোগ্রাম করছে
আজ মূলত নানুর শহীদ দিবস উপলক্ষে মূলত আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং সেই সঙ্গে চারাগাছ বিতরণ রক্তদাতাদের।
জেলার বিভিন্ন হাসপাতালে আজকে রক্তের দরকার, সেই রক্ত আজকে এখানে সংগৃহীত হচ্ছে।
আজকের দিনটি আমরা উৎসর্গিত করেছি আমাদের পরমাণু বিজ্ঞানী ডক্টর এপিজে আব্দুল কালামকে, কালাম সাহেবকে মূলত আজকে উৎসর্গিত করেছি।
আজকে এদের মাধ্যমে জেলার বিভিন্ন হাসপাতালে আজকে সেই রক্ত তুলে যাবে। আজকে বিশ্ব উষ্ণায়ন
এবং এই আজকের দিনে আমরা
সারা বিশ্ব জুড়ে আজকে প্রকৃতির তাণ্ডব লীলা চলছে, তার কারণ আজকে বৃক্ষ বিভিন্ন জায়গায় নির্ভরযোগ্য।
প্রায় 5 শতাধিকের বেশি মানুষের তারা রক্তদান করবেন। তাদের আমরা তিনটি ব্লাড ব্যাংকে ডেকেছি, একটি হলদিয়া ব্লাড ব্যাংক, আরেকটি তমলুক জেলা ব্লাড ব্যাংক এবং আরেকটি বিসি রায়, তিনটি ব্লাড ব্যাংক এবং তিনটি মিলিয়ে প্রায় 500 থেকে 550 মানুষ রক্ত দেবে।
তাই এই ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে আজকে বৃক্ষ আজকে ব্যবস্থা হচ্ছে।
এবং প্রত্যেককে আমরা একটি করে চারা গাছ এই কারণে দিচ্ছি যে বিশ্ব উষ্ণায়নের দিনে আজকের দিনে যেভাবে আজকের গাছের প্রয়োজন, যেভাবে আজকের ভারসাম্যের প্রয়োজন, সে জায়গায় দাঁড়িয়ে এই জন্যই আমরা একটি করে, যেমন আমরা তাদের রক্ত নিয়ে আগামী দিনে আগামী এক বছর ওই রক্তের কার্ডগুলো তারা আরো প্রায় 500 550 মানুষকে জীবন দান করতে পারবে, একইভাবে গাছ লাগিয়ে অক্সিজেনের মাধ্যমে আমরা মানুষকে জীবন দান করতে পারি।
আপনারা নিশ্চয়ই এই বৃক্ষ নিয়ে রোপণ করবেন, সেই সঙ্গে আপনাদের আবেদন জানাবো যে পারলে এর সঙ্গে সঙ্গে আরো কিছু বৃক্ষ আপনারা সংগ্রহ করে আপনার পরিবারে, আপনার বাড়িতে, আপনার গৃহের পাশাপাশি যে অতীত জায়গা, অতিরিক্ত জায়গা আছে,
মূলত এই দিনটি আমরা 2014 সাল থেকে আজ পর্যন্ত এই কর্মসূচিটি করেছি।
সেই জায়গাগুলো ফেলে না রেখে
2010 সালে আপনারা জানেন, 2000 সালে আপনারা জানেন যে নানুর ব্লকের সুজাপুর গ্রামে সিপিএম এর তৎকালীন হারমাদদের মাধ্যমে আমাদের প্রায় 11 জন শহীদ হয়েছিলেন, তাদেরকে উৎসর্গ করে আজকের দিনটি পালন করি।
চারা গাছ রোপণ করুন। সেই চারা গাছ একদিন বড় হবে, অক্সিজেন বিশ্ব মানব জাতিকে সরবরাহ করবে, মানুষ ভালো থাকবে।
এবং এই আজকের দিনটিতে আমরা এই এলাকার মানুষের ব্যাপক সাড়া পাই।
শুধু এই আমাদের মাধ্যমে যে সমাজ সেবামূলক কাজ আছে, শুধু সেগুলো।
আজকে কত বছর আগে, আজ থেকে কত বছর আগে যে নানুরের ঘটনা ঘটেছিল, সেটা ভাবলে আজকে অবাক হই এবং আমাদের লজ্জা হয়। সিপিএম এর রাজত্বে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। আমরা তখন বিধানসভা বসে আছি, খবরের নানুরের ঘটনাটা ঘটেছে এবং সেটা বেরিয়েছে, চতুর্দিকে খবর বেরিয়েছে। মুকুল রায় এসে আমাদের বললো যে আমরা এক্ষুনি রওনা হবো। আমরা এক জামা কাপড়ে আমরা তিনজন বিধায়ক আর মুকুল রায় চারজন একসঙ্গে গাড়িতে রওনা হলাম, আর দিদি পেছনে পেছনে পরের গাড়িতে এলো। এবং আমরা ওখানে গিয়ে পৌঁছালাম, পৌঁছে এই বিভৎস দৃশ্য দেখলাম, তা দেখলে চোখে জল আসে নয়, স্তম্ভিত হতে হয় এবং আমরা স্তম্ভিত হয়ে রইলাম। তার 2 ঘন্টা পরে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে পৌঁছলেন, তিনি আবার ওগুলো ঘুরে ঘুরে দেখলেন, দেখে লজ্জায় ঘৃণায় আমাদের মাথা নিচু হয়ে গেল। তারপরে আমরা সেখানে কোনো রকমের রাত্রি কাটালাম। পরের দিন পুলিশ তাদের মর্গে নিয়ে গেল, নিয়ে গিয়ে তারপরের দিন তার বডি ছেড়ে দেওয়া হলো। এবং এই যে ভয়ঙ্কর ঘটনা, এই ঘটনাটা পশ্চিমবঙ্গের আকাশে একটা শুধু দুর্যোগের ঘটনা বললে খুব কম বলা হবে, এরকম কলঙ্কিত ঘটনা পশ্চিমবঙ্গের আকাশে ঘটেছে চিন্তাই করতে পারি না। আর বামফ্রন্ট এইভাবে নিজেদের মাথাকে নিচু করে ফেললো, পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, একের পর এক লোকজনকে ধরে এনে ঘরের ভেতর থেকে বের করে নিয়ে এসে মারছে, মারতে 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 আর কে মেরে ফেলছে। আর ঘরের মধ্যে বসে যারা ছিল তারা বসে শুনছে তার ভাইকে মারছে, আর ভাই চিৎকার করছে বাঁচাও বাঁচাও বলে, আর সে সেখানে শুনছে এরপরে আমি আছি, আমাকে মারবে। এ ঘটনা পৃথিবীর ইতিহাসে হয়েছে, কোথাও হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এখানে ঘটেছে। তারপরে বামফ্রন্টের বিদায় যাত্রা শুরু হয়ে গেল এবং তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় 2011-তে মুখ্যমন্ত্রী হিসেবে পশ্চিমবঙ্গে দায়ভার নিলেন। এখন সিপিএম যে সমস্ত নেতারা মাঝে মাঝে প্রেস কনফারেন্স করেন, মাঝে মাঝে প্রেসে ভালো ভালো কথাবার্তা বলেন, আমি শুনে অবাক হই এবং ভাবি সিঙ্গুরের ঘটনাটাকে ওরা ভুলে গেল? ওরা যে সে ঘটনা বর্বরোচিত ঘটনাটা বিদায় করতে চায় না নিচে ঢেকে দিতে চায়? আমাদের তাই অবাক লাগে যে এই মানুষগুলো শিক্ষিত মানুষ, কিন্তু তা সত্ত্বেও তারা ওই কাজকে সমর্থন করেছে এবং সমর্থন তার নিন্দা প্রকাশ করেনি, সমর্থন করেছে এবং সেই মানুষদের মৃত্যুর জন্য সহানুভূতি প্রকাশ করেনি, তাদের আত্মীয়দের কাছে গিয়ে ক্ষমা চায়নি, তারা বলেনি যে বর্বরোচিত অত্যাচার আমার দল করেছে, সেই দল করতে আমরা লজ্জিত হই। মানবতার ইতিহাসে এরকম ভয়ঙ্কর ঘটনা কখনো যেন না হয় এই প্রার্থনা করি এবং সিঙ্গুর দিবস স্মরণ করে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তোমাদের পরিশ্রমের বিনিময়ে, তোমাদের রক্তের বিনিময়ে, তোমাদের ত্যাগের বিনিময়ে আমরা পশ্চিমবঙ্গ ফিরে পেয়েছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।